বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। দ্বিতীয় এই বঙ্গবন্ধু পরিবারকে বিতর্কিত করার যে অপপ্রয়াস ডক্টর ইউনূস নিয়েছে, সে প্রেক্ষিতে আমি যে আগের ভিডিওটা করেছি, এখন তার সাথে একটা সাপ্লিমেন্ট করার প্রয়োজন হয়ে পড়েছে এবং সেখানে কিছু তথ্য আলোচনা করা সম্ভব হয়নি সময়ের কারণে, কারণ অনেক বড় হয়ে যায়, বেশি বড় হলে লোকজন দেখতে একটু অপছন্দ করে যে। তো আমি সংক্ষেপে যে কয়েকটা জিনিস আমি এখানে যোগ করতে চাই, সেটা হচ্ছে যে এই যে পূর্বাচলের প্লট নিয়ে যে কথা হয়েছে, দেখেন আমি আমার আরেকটা ভিডিও ফেসবুকে মানে বলেছি যে রাজউকের যে চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান অত্যন্ত সৎ এবং ভালো অফিসার, তাকে কিছুদিন আগে সরিয়ে দেওয়া হয়েছিল এখান থেকে। পরে আবার যেভাবে হোক সম্ভবত সেনাবাহিনীর প্রেসারে আবার তাকে পুনর্বহাল করা হয়েছে। তাই পূর্বাচলের এই জিনিসগুলো যখন তখন দুদক থেকে একটা চিঠি দিয়েছে রাজউককে, এই পূর্বাচলের যে 6টা প্লট দেওয়া হয়েছে এই প্লটের বিস্তারিত জানানোর জন্য, এখানে আইন বহির্ভূত কি কি হয়েছে সেটা জানার জন্য। ওখানে স্পষ্ট করে রাজউক থেকে জানানো হয়েছে চেয়ারম্যানের সাইন করা রিপোর্টে যে কথিত 6 জনের যে প্লটের কথা বলা হচ্ছে সেখানে নিয়মের বাইরে, আইনের বাইরে কোনো কিছুই করা হয়নি এবং যা কিছু করা হয়েছে আইনের মধ্যে থেকে এবং এখানে বেআইনি কিছুই করা হয়নি। এই হলো মূল কথাটা, আরও অনেক লম্বা, এই হলো মূল কথাটা। এই কথা আমি উল্লেখ করেছি আমার ফেসবুক পেজে তো এক মাসখানেক আগে। দেখেন আজকে গতকালকে যখন এই নতুন করে এই আবার এই জিনিস সামনে আনলো, রাজউকের প্লট বাতিল জব্দ, তার আগের দিন রাজউকের চেয়ারম্যানকে বরখাস্ত করা হয়েছে, তার চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, নতুন লোক নেওয়া হয়েছে। তাহলে এখন আর রাজউকের চেয়ারম্যানের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যাবে না। এই হলো তাদের অবস্থা।
তারপরে রাজুকের প্লট নিয়ে আমি আগেই বলেছি, আবারও বলতে চাই, দেশের এখানে জাতির পিতার পরিবারের প্রশ্ন না, এখানে প্রধানমন্ত্রী পরিবারের প্রশ্ন না, এখানে একজন মেজর, একজন ডেপুটি সেক্রেটারি, একজন সাধারণ ব্যবসায়ী কর দেয়, বা যে কোনো এক নাগরিক সরকারের এই বিভিন্ন উন্নয়নমূলক এই জমি উন্নয়ন করার পরে যে বরাদ্দ দেওয়া হয়, যে কেউ এটা অ্যাপ্লাই করতে পারে, যে কেউ পেতেও পারে, পেয়েছেও। তো সেখানে দেশের নাগরিক হিসাবে একটা প্লট যদি পায় বা নেয়, এখানে কি মহাভারত অশুদ্ধ হলো, কি এমন হলো যেটা নিয়ে এত তোলপাড় করতে হচ্ছে? প্রধানমন্ত্রী তো এটা চায় নাই এবং জানতো না, সমস্ত প্রসেস শেষ করা হয়েছে। তারপরে ওনাকে যখন জানানো হয়েছে, বলছে প্রশ্নই আসে না, আমার প্রয়োজন নাই, এটা নিয়ে আমি আমার কোনো কথা শুনতে চাই না। কারণ এক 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 ধরনের লোক আছে যারা এখন এগুলি নিয়ে করে, তার মাথায় আছে যে তারা এগুলো নিয়ে উচ্চবাচ্য করবে এবং আমার প্রয়োজনই নাই এগুলির মধ্যে যাওয়ার, বাদ দিয়ে দিয়েছে। তারপরে আবার এই কিছু অতি উৎসাহী আছে, তারা এগুলি সেগুলি সব প্রসেস টসেস করে বিভিন্নভাবে তারপরে তাকে পরিবারের অন্যান্য সদস্য সবাইকে মিলে আর তারপরে এই প্লটের ইয়ে নেওয়া হয়েছে। এটা কি বিরাট একটা অন্যায় করে ফেলছে নাকি ভুল করে ফেলছে, কি এটা? তারপরে এই যে বাড়িঘর এই সমস্ত জব্দ করা হলো, অ্যাকাউন্টের এই সমস্ত দেওয়া হলো, এগুলো নিয়ে মানে একটা বিরাট কিছু করে ফেলছে, 635 কোটি টাকার সব, এগুলি তো বললামই এর আগের ভিডিওতে। দেখেন, খুব কষ্ট লাগে মানুষ যখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমাকে এখন তুলনামূলক একটা কথা বলতেই হচ্ছে। জেনারেল জিয়া মারা যাওয়ার পরে এই বেগম খালেদা জিয়া বাংলাদেশ টেলিভিশনে জিয়ার ভাঙ্গা সুটকেস, ছেঁড়া গেঞ্জি এগুলো দেখায়। এখনও অনেক ইউটিউবে আছে, তারেক রহমান জিয়ার প্যান্ট কেটে শার্ট কেটে তারপরে সেগুলি তারা পরে। তো তারা সেই এত মানে নিঃস্ব পরিবার, কিছুই নাই, সেই পরিবার 91 সালে ক্ষমতায় আসার সাথে সাথে কি করে জাহাজ বানালো কোকো 1, কোকো 1 থেকে কোকো 12 পর্যন্ত? এটা তো ভোলার লাইনে আমাদের এলাকায় তো চলাচল করেছে। এই শত শত কোটি টাকার এই জাহাজগুলি কোত্থেকে বানালো? মাত্র ক্ষমতায় বসার 1 বছরের মাথায়, দুই বছরের মাথায়। ডান্ডি ডাইং কয়েকশো কোটি টাকার ডাইং ফ্যাক্টরি, টেক্সটাইল ফ্যাক্টরি, জাহাজ ডিস্টিলার্স ক্যারিয়ান কং কিনে ফেলছে। মিরপুরে আমার ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি ছিল 11 নম্বরের, 11 ঠিক না, 6-এর পাশে মেইন রোডের উপরে, ইনডোর স্টেডিয়ামের পাশের বিল্ডিংটা, তার থেকে 500 গজ দূরে তারেক রহমানের ফ্যাক্টরি, ইউনিটেক ফ্যাশনস। সে অবশ্য যেত না, তার মামা সাইদ ইস্কান্দার দেখাশোনা করত। আরও কত কি, কিভাবে নিয়েছে? বলছে লোন নিয়েছে। লোনটা কিভাবে নিয়েছে? যেই জমির মূল্য 50,000 টাকা, সেই জমিকে দেখাচ্ছে 10 লাখ 12 লাখ টাকা মূল্য দেখিয়ে ভুলভাল উল্টাপাল্টা কাগজপত্র দেখায় ব্যাংকের থেকে লোন। সেই লোনও মাপ, সুদও মাপ। এগুলি নিয়ে কোনো কথা নাই, এগুলি সব জায়েজ। কোত্থেকে আমি 1 থেকে 6 সালে যে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, ওখানে যে হাওয়া ভবন খুলছে, আরও কত, এগুলি এখন বলা, এগুলি তো সবাই জানে, বা এই প্রসঙ্গে আমি লম্বা করতে চাই না। কি পরিমাণ দুর্নীতি হলে বিশ্বের সেরা দুর্নীতিবাজ দেশ হতে পারে? একবার না, পর পাঁচবার। ওই যে ইফতেখারুজ্জামান, টিআইবির বাংলাদেশের প্রধান, এগুলো বড় দুর্নীতিবাজ। এ এখন কোনো দুর্নীতি দেখে না। এখন বাংলাদেশে কোনো দুর্নীতি হয় না, ইউনূসের কোনো দুর্নীতি নাই। এদের মুখে এখন কুলুপ দিয়েছে। এখন দেশে কোনো ধর্ষণ হয় না, হত্যা হয় না, ডাকাতি হয় না, চুরি হয় না, কিছুই হয় না। কারণ এরা বলে না যেহেতু, তার মানে কিছু হয় না, সব শান্তিপূর্ণভাবে। Human Rights Watch, Amnesty International, জাতিসংঘ, সব চুপ, কিছুই হয় না এখন বাংলাদেশে। বাংলাদেশে এখন শান্তির সুবাতাস বইছে।
এই যে সজীব ওয়াজেদ জয়ের নামে যে দুদক মিথ্যা কথা বলল যে আমেরিকা থেকে FBI এসে আমেরিকায় বিভিন্ন ব্যাংকে টাকা পাওয়া গেছে, সেই সাক্ষী দিয়ে গেছে বা সেই তথ্য দিয়ে গেছে। এই কয়েকদিন পরেই এই আমেরিকার FBI, ওটা তো ভুয়া FBI, original FBI তার কাছ থেকে এক্সপ্লানেশন চাইবে, তোমার কাছে কি তথ্য আছে, FBI কারা তোমাকে কি তথ্য দিয়েছে, সে তথ্য দাও, তাকে দিতে হবে। মনে করছে যে ইউনূস বলছে আর সব হয়ে গেছে, ইউনূসের কথায় বিশ্বে এখন আর কিছু হয় না, কারণ ইউনূসের গণেশ উল্টে গেছে, এখন আর তার কথায় কেউ শোনে না। দেখলে সালাম দেয় পর্যন্ত, এটা একটা ভদ্রতা, ভিতর থেকে তার থেকে যত দূরে থাকা যায় ততই সেফ। এটি হলো এখন স্ট্র্যাটেজি। টিউলিপ সিদ্দিকী বাংলাদেশে তার বাবা চাকরি করছে, ব্যবসা তার সঞ্চয় করছে, সেখানে তার বাবার সম্পত্তি সে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। বাংলাদেশে তার নিজের পকেটের পয়সা খরচ করে বাংলাদেশে একটা সুতাও সে কিনে নেই, প্রয়োজন নাই, because তার তো বাংলাদেশে থাকবে না, বাংলাদেশে থাকার কোনো প্রয়োজন নাই। সে ব্রিটিশ নাগরিক, ওখানে জন্ম, ওখানেই বড় হয়েছে, ওখানেই পড়াশোনা করছে, অক্সফোর্ডে পড়াশোনা করছে, ওখানে রাজনীতি করছে, চারবার পরপর এমপি হয়েছে ব্রিটেনে, সে একজন জনপ্রিয় নেত্রী। এবং এই যে আজকে যে আমি ওই ইনভেস্টিগেশন টিম আসার 15 দিন আগেই, 7-8 দিন আগেই আমি আমার ফেসবুক পেজে আমি বলেছি যে কিছুদিনের মধ্যেই ব্রিটেন সরকার থেকে লোক পাঠাবে বাংলাদেশে দুদককে বা অন্যান্য জায়গায় তথ্য চাওয়ার জন্য, যে কোন তথ্যের ভিত্তিতে তাকে তোমরা দুর্নীতি অভিযোগ এনেছো তার বিরুদ্ধে। ঠিকই আসছে, তারা এসে তথ্য চাইছে, গোজামিল তথ্য দিয়েছে, এগুলির অ্যাকশন হবে পরে। টিউলিপ নিজেই তো সরকারকে বলছে যে তদন্ত করতে হবে, ফর হার সেক এটা করতেই হবে, এটা তার ক্যারিয়ারের ব্যাপার, তার ফিউচারের ব্যাপার, এবং অনেক উজ্জ্বল ভবিষ্যৎ আশা করি যে ইনশাল্লাহ তার জন্য অপেক্ষা করতেছি। তো এরকম ধরে ধরে এই পুতুলকে WHOর থেকে বের করে দিয়েছে অলরেডি, অনেকে তো গেছে চাকরি চলে যাচ্ছে, ওইটা হইতেছে সেটা হইতেছে, এরা তো জানে না যে এটা প্রসেসটা কি। বললেই একজন তো তাকে দায়িত্ব থেকে সরানো, সে নির্বাচিত, সে নির্বাচিত প্রতিনিধি ওখানে একটা দেশের, তাকে এক কলমের খোঁচায় চাকরি দেওয়া হয় না, এক কলমের খোঁচায় চাকরি যাবেও না। এটা প্রপার ইনভেস্টিগেশন হবে এবং হচ্ছে, হয়েছে।
সেখানেও কিছু করতে পারে নাই, করতে পারবেও না, কারণ মিথ্যা তো সব জায়গায় কাজে খাটে, খাটে না। যাই হোক, এই জিনিসগুলোকে আমি মনে করেছি একটু আপনাদের জানার জন্য, বোঝার জন্য, হয়তো সবাই জানেন, আমি একটু স্মরণ করাইয়া দিলাম যে এই জিনিসগুলো আমাদের নোটে থাকলো, তারা এই সমস্ত অপকর্ম করেছে। তবে নিজের পাতা ফাঁদে নিজেকেই পড়তে হবে সবাইকে, মানে ফুল গ্যাং যারা এটার মধ্যে আছে, যারা এক্সিকিউশন করছে আর যারা ইনস্টিগেট করেছে, সাপোর্ট করেছে, all are them will be accountable for this bloody nonsense things. ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।